আজকের এই শোকরণা মিছিল, মিছিলের এই শেষ মিছিলের পূর্বে আমি শেষ করতে চাই এভাবেই, আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, আল্লাহর কাছে আমি কাইমন বাক্যে আবেদন করতে চাই, এ মহান প্রভু, তুমি যে ত্যাগ এবং কুরবানি আমাদের কাছ থেকে গ্রহণ করেছ বাংলাদেশের মানুষের শান্তি এবং কল্যাণের জন্য, আমরা সবকিছুকে ভুলে যেতে চাই, আমরা তোমার কাছে তোমার প্রিয় বান্দা হিসেবে আমরা পৌঁছাতে চাই। সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের এই মিছিলে আপনারা আসার জন্য জেলা জামাতের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর শহর সাংগঠনিক জেলার সম্মানিত নায়েব আমির জনাব বেলাল হোসাইন। জনাব বেলাল হোসেন ভাই।